I had no idea what he was talking about. I had no idea, আমার কোনো কি ছিল না, আইডিয়া ছিল না, ধারণা ছিল না। হোয়াট কি, হি সে, ওয়াজ টকিং কথা বলছিল, অ্যাবাউট বিষয়, মানে আমার কোনো ধারণা ছিল না সে কি বিষয়ে কথা বলছিল। Life pushes all of us around. Life Jibon, pushes মানে ধাক্কা দেয়, অল সবাইকে, অফ আস আমাদের, অ্যারাউন্ড মানে এদিক ওদিক বা আশেপাশে। তাহলে জীবন আমাদের সবাইকে এদিক ওদিকে কি করে, ধাক্কা দেয়। Some people give up and others fight. Some people কিছু মানুষ, গিভ আপ ছেড়ে দেয়, অ্যান্ড আদার্স এবং অন্যরা, ফাইট মানে লড়াই করে। তাহলে কিছু মানুষ ছেড়ে দেয় এবং অন্যরা লড়াই করে। A few learn the lesson and move on. A few কিছু, লার্ন শেখে, the lesson পাঠ, অ্যান্ড এবং মুভ অন, মুভ অন করে যায় মানে সরে যায় বা এগিয়ে যায়। তাহলে কিছুরা কিছু মানুষ কি শেখে, পাঠ শেখে, শিক্ষা শেখে এবং এগিয়ে যায়। They welcome life pushing them around. They welcome তারা স্বাগত জানায়, লাইফ জীবনকে, পুশিং ধাক্কা দেওয়া, দেম তাদেরকে, অ্যারাউন্ড আশেপাশে, মানে তাদের তারা জীবনকে স্বাগত জানায় ধাক্কা দেওয়া তাদেরকে আশেপাশে, বা তাদেরকে ধাক্কা দেওয়া, তারা জীবনকে স্বাগত জানায়। টু these people এই সমস্ত মানুষরা, it means they need and want to learn something. It means এর মানে, they need তারা প্রয়োজন, অ্যান্ড ওয়ান্ট এবং চায়, টু লার্ন শিখতে, সামথিং কিছু। তাহলে তাহলে এই সমস্ত মানুষরা প্রয়োজন এবং চায় কিছু শিখতে। They learn and move on. They learn তারা শেখে, অ্যান্ড মুভ অন এবং এগিয়ে চলে। মোস্ট কুইট বেশিরভাগ ছেড়ে দেয়, and a few like you fight. And a few এবং কিছু, লাইক you তোমার মতন, ফাইট মানে যুদ্ধ করে বা লড়াই করে। তাহলে কিছু তোমার মতন যারা লড়াই করে বা কিছু তোমার মতন লড়াই করে। Rich Dad stood and shut the creaky old wooden window that needed repair. Rich Dad বড়লোক বাবা, স্টুড মানে দাঁড়াল, and shut the creaky, shut বন্ধ করে দিল, দ্য ক্রিকি, ক্রিকি মানে ক্যাচ ক্যাচ আওয়াজ করে এমন, ওল্ড পুরনো, উডেন কাঠের উইন্ডো জানালা, তাহলে পুরনো ক্যাচ ক্যাচ আওয়াজযুক্ত জানালাকে, দ্যাট যেটা, নিডেড প্রয়োজন, রিপেয়ার মানে রিপেয়ার করা অর্থাৎ ঠিক করা। If you learn this lesson, if you learn যদি তুমি শেখো, this lesson এই পাঠ, you will grow into a wise, you will grow তুমি গ্রো হবে মানে উন্নত উন্নতি করবে এখানে, ইনটু আ ওয়াইজ একটা জ্ঞানী, ওয়েলদি, ওয়েলদি মানে সম্পদযুক্ত, অ্যান্ড হ্যাপি ইয়াং ম্যান, এবং সুখী ইয়াং ম্যান, যুবক মানুষের। তাহলে তুমি কি হবে? জ্ঞানী, ওয়েলদি, সম্পদ এবং সুখী, সুখী মানুষের কি হবে? ইয়াং ম্যান হবে, সুখী মানুষ হবে, সুখী যুবক মানুষ হবে। If you don't, যদি, ইফ যদি, you don't, তুমি না করো, you will spend, তুমি কাটাবে, your life, তোমার জীবন, ব্লেমিং আ জব, জবকে ব্লেম করে, জবকে দোষ দিয়ে, লো পে, কম ইনকামে, কম রোজগারে, অর অথবা your boss, তোমার বসকে, ফর your problems, তোমার সমস্যার জন্য। তাহলে তোমার সমস্যার জন্য তুমি দোষ দেবে তোমার জবকে, কম আয়কে এবং তোমার বসকে। You will live life always hoping for that big break that will solve all your money problems. You will live, তুমি বাস করবে, লাইফ জীবন, অলওয়েজ হোপিং সবসময় আশা করে, for that big break. Big break মানে কি? একটা বড় অবসর, মানে বড় মকা, বড় সুযোগ, বড় সুযোগের, that will যেটা, সলভ সমাধান করবে, অল সমস্ত, your money problem তোমার মানি অর্থের প্রবলেম সমস্যাকে। তাহলে তুমি তোমার জীবন কাটাবে আশা করে একটা বড় সুযোগ আসবে যেটা তোমার সমস্ত মানি প্রবলেম অর্থনৈতিক সমস্যার সমাধান করে দেবে। ঠিক আছে।